ভেন্ডি কত করে বিক্রি করতেছেন তো আজকে? 60 টাকা করে কেজি, 60 টাকা করে। রাজবাড়ী সড়ক, মানিকছড়ি, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি উপজেলার আজকে মানিকছড়ি বাজারে এসেছে, দেখতে পাচ্ছেন। এ হচ্ছে পার্বত্য চট্টগ্রাম। এখানকার ব্যবসায়ীদের মধ্যে রয়েছে অধিকাংশ নারী, উপজাতি নারী অধিকাংশ রয়েছে। এই বনফুলের কাছাকাছি আরো কিছু ব্যবসায়ী, নারী ব্যবসায়ী এখানে রয়েছে। তাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বৈশাখী যে ফাঁচন তরকারি, ফাঁচন তরকারি বিক্রি হচ্ছে। দিদি, কি কি বিক্রি করতেছেন আপনি?
তিত করলা, করকরি, আম, পেঁপে, করলা, ওই শাল কুমড়া।
এটা কি জিনিস?
এটা আমার পাহাড়ি বলতেছে চিংয়াও।
আচ্ছা, এটা কি আপনারা শুধু বৈশাখে, এটা কি সিজনে বিক্রি হয় নাকি অল টাইম পাওয়া যায়?
এটা সিজনা। বিক্রি হয়, বিক্রি হয়। এটা শাল কুমড়া। জি, হ্যাঁ।
ওনারা আসলে অনেকটা ব্যস্ত, আমার সাথে কথা বলার সময় ওনাদের নেই, তো বিদায় নিচ্ছি, আমরা সামনে আরেকটি দোকানে যাচ্ছি। আজকে কি বিক্রি করতেছেন?
কলা।
কলা আর কি কি?
কলা।
আর কি আছে?
তারপরে ভেন্ডি।
ভেন্ডি কত করে দিচ্ছেন?
60।
60 টাকা করে। একেবারে বিক্রি শেষ না?
শেষ। আর আধা কেজি আছে।
এটা কি আপনার ক্ষেতের থেকে নাকি আপনি কিনে নিয়েছেন?
আমার ক্ষেতে থেকে।
ক্ষেত, আপনি ক্ষেত করেন?
ক্ষেত করে।
মানে কৃষি কাজ করেন আর কি?
হ্যাঁ, কৃষি কাজ, খালো ডাকে।
খালের পাশে সমতল জমিতে।
হ্যাঁ, হ্যাঁ।
জি।